হ্যালো বন্ধুরা, প্রত্যেকটা গৃহিণীর জন্য জানা অজানা প্রয়োজনীয় কিছু kitchen tips and tricks নিয়ে কিন্তু আজকে আমার এই ভিডিওটি থাকছে। আজকে বন্ধুরা তোমাদের জন্য আমি 6টি কিচেন টিপস নিয়ে এসেছি, যে টিপসগুলো জানা থাকলে কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কাজ কিন্তু ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আজকে তোমাদের জন্য যে 6টি কিচেন টিপস থাকছে সেটাই তোমাদেরকে দেখাই। তো অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, আজকে আমার প্রথম যে টিপসটা থাকছে, তো বন্ধুরা আমরা যখন ডাল রান্না করি অবশ্যই কিন্তু ডালটা আমরা সেদ্ধ করে তারপরে কিন্তু রান্না করি। অনেক সময় দেখা যায় আমাদের কিন্তু সময় বাঁচানোর জন্য বা গ্যাস খরচ কমানোর জন্য কিন্তু আমরা প্রেশার কুকারে ডালটা বসাই। তো দেখা যায় অনেকের প্রেশার কুকারে একটা সমস্যা কিন্তু দেখা দেয়, সেটা হচ্ছে দেখো বন্ধুরা, প্রেশার কুকারে যখন আমরা ডালটা বসিয়ে তারপরে যখন সিটিটা দিই, অনেক সময় দেখবে যে প্রেশার কুকারের উপর থেকে কিন্তু জল বেরিয়ে আসে, আর সেই জলটার কারণে কিন্তু প্রেশার কুকারটা কিন্তু নোংরা হয়ে যায়, গ্যাস ওভেনটা কিন্তু নোংরা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আজকে ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যাদের প্রেশার কুকারে এরকম সমস্যা আছে তারা কিন্তু এটা করে নিতে পারো। দেখো এখানে কিন্তু আমি ডালটা দিয়ে দিয়েছি। আর এবার বন্ধুরা আমাদের যে ছোট্ট কাজটা করতে হবে, আমরা যখন প্রেশার কুকারে ডালটা বসিয়ে দেবো তখন ঢাকনাটা লাগানোর আগে এরকম একটা ছোট্ট চামচ প্রেশার কুকারের ভিতরে দিয়ে দেবো। তারপরে কি হবে, এইভাবে একটা চামচ দিয়ে দিলে দেখবে যে তোমাদের প্রেশার কুকারের ঢাকনার উপর থেকে কোনো রকম আর গ্যাজা গ্যাজা কিন্তু বের হবে না, আর তোমাদের গ্যাস ওভেন বা হচ্ছে তোমাদের প্রেশার কুকারটা কোনোভাবেই কিন্তু নষ্ট হয়ে যাবে না। আশা করব বন্ধুরা এই ছোট্ট টিপসটা কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু একটু হলেও উপকারে আসবে। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। চলে যায় পরবর্তী টিপসে। তো বন্ধুরা আমরা কিন্তু অনেকেই করলা খেতে একদমই পছন্দ করি না, কারণ কিন্তু এটা অনেক তেতো হয়, তার জন্য কিন্তু অনেকেই খেতে চায় না। তো বন্ধুরা আজকে এই করলা নিয়ে তোমাদের সঙ্গে একটা ছোট্ট টিপস দেখাবো যে এইভাবে করলে কিন্তু করলা কোনোভাবেই কিন্তু আর তেতো লাগবে না। ছোট বাচ্চারাও যদি বাড়িতে থাকে তারাও কিন্তু করলা দিয়ে কিন্তু ভাত খেতে চাইবে। তো কি করতে হবে দেখো, করলাটা এরকমভাবে কুচোনোর পরে তারপরে দেখো জল দিয়ে দিয়েছি। তো জলটা দেওয়ার পরে হচ্ছে তোমার কিছুটা পরিমাণ লবণ দিতে হবে। তো লবণ দিয়ে তোমাকে কিন্তু 30 মিনিটের মতো একটু ভিজিয়ে রেখে পরে কিন্তু করলাটা তুমি ধুয়ে জল ঝরিয়ে কিন্তু ভেজে নিতে পারো। তাহলে দেখবে যে কোনোভাবেই কিন্তু আর করলাটা কিন্তু তেতো লাগছে না। আর বাড়িতে যদি বাচ্চারা যদি থাকে তারা তো করলা খেতে চাইবে না, আর এইভাবে একবার বাচ্চাদের করলা রান্না করে দিও, লবণ জল দিয়ে ভিজিয়ে ধুয়ে, তারপরে দেখো যে একেবারেই কিন্তু তেতো লাগবে না। তো আশা করব বন্ধুরা এই ছোট্ট টিপসটা কিন্তু প্রত্যেকটা নতুন গৃহিণীদের জন্য কিন্তু খুবই উপকারী। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা রোজ তো আমরা কিচেনে রান্না করে থাকি, আর রান্না করার ফলে আমাদের এই যে ওভেনটা আছে এটা কিন্তু খুবভাবে কিন্তু নোংরা হয়ে যায়। তো বন্ধুরা আমরা কি করি যে যে কোনো মাজনি দিয়ে কিন্তু আমরা এই গ্যাস ওভেনটা কিন্তু ক্লিন করে থাকি। বিশেষ করে এই গ্লাসের ওভেনগুলো কিন্তু খুবই সেন্সিটিভ হয়ে থাকে, কারণ যে কোনো শক্ত জিনিস দিয়ে যখন আমরা এই গ্লাসের ওভেনটাকে মেজে থাকি তখন কিন্তু দেখা যায় যে গ্লাসের উপর কিন্তু দাগ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো সেই ক্ষেত্রে আজকে আমি তোমাদেরকে ছোট্ট একটা টিপস শেয়ার করব যে কিভাবে তোমরা এই গ্লাসের ওভেনগুলো এই ধরনের মাজনি ছাড়াও কিভাবে তোমরা সুন্দর করে পরিষ্কার করতে পারবে এরকম একটা শপিং ব্যাগের সাহায্যে। তো শপিং ব্যাগ দিয়ে কিন্তু ক্লিন করা কিন্তু খুবই সহজ, আর বিশেষ করে টাইলস, তারপর হচ্ছে তোমার এইসব গ্লাসের যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু কিচেন পরিষ্কার করতে কিন্তু অনেকটাই সাহায্য করে। তো দেখতেই তো পেলে বন্ধুরা, আমি কিন্তু এখানে থালা বাসন মাজার যে লিকুইডটা আছে সেটা কিন্তু এখানে একটু দিয়ে দিয়েছি। আর এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে শপিং ব্যাগটা আছে এটা কিন্তু ভালো করে আমি ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে এইভাবে দেখো আমি ঘষে ঘষে একটু জল দিয়ে কিন্তু ভিজিয়ে নিতে হবে অবশ্যই শপিং ব্যাগটা। আর একটা ব্যাপার আছে এই শপিং ব্যাগ দিয়ে পরিষ্কার করা, সেটা হচ্ছে দেখবে যে শপিং ব্যাগটায় যদি তুমি একটু পরিমাণেরও কোনো রকম কোনো লিকুইড ব্যবহার করো সেটাতে কিন্তু অনেকটা পরিমাণ ফেনা হয়ে যায়। আর তোমরা কিন্তু এটা দিয়ে তোমাদের এই যে কিচেনে যে টাইলসটা থাকে সামনে, সেই টাইলসটাও কিন্তু তোমরা সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তারপরে যে কোনো শুকনো একটা কাপড় দিয়ে সেটা কিন্তু তোমরা মুছে একেবারে চকচকে ক্লিন করে নিতে পারো। তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু সুন্দর করে একটা কাপড়ের সাহায্যে, এটা কিন্তু ভিজে কাপড় নিয়েছিলাম, সেটার সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু মুছে নিয়েছি। আর তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে তোমাদেরকে এবার একটু দেখিয়ে দিলাম কতটা চকচকে হয়ে গিয়েছে। আশা করবো টিপসটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, নারকেল কোড়া, তো অনেক সময় দেখা যায় যে নারকেল কোড়া থেকে যখন আমরা নারকেলের দুধটা বের করতে যাই, অনেক নতুন গৃহিণীরা আছে যে ভুলটা করে থাকে। ঠান্ডা জল দিলে কিন্তু নারকেলের দুধটা কিন্তু কখনোই ভালো বের হয় না। আর যারা নতুন গৃহিণী তারা তো এটা একদমই জানবে না যে কিভাবে নারকেলের দুধটা খুব সহজে বের হবে বা কি করলে অনেকটা নারকেলের দুধটা পাওয়া যাবে। তো আজকে আমি তোমাদেরকে সেই ছোট্ট টিপসটাই দেখাচ্ছি। দেখো, হালকা করে গরম জল করে নেবে, মানে তোমার হাত ছুঁই ছুঁই করে গরম জলটা করে তোমরা এইভাবে আর নারকেলের ভিতর দেবে। তার আগে কিন্তু একটা কাজ করতে হবে, নারকেল কোড়াটাকে কিন্তু ভালো করে তোমার আগে থেকে কিন্তু হাত দিয়ে একটু চটকে চটকে নিতে হবে। তারপরে যে হাত ছুঁই ছুঁই গরম জল সেটা দিয়ে তোমরা এইভাবে চিংড়ে চিংড়ে নারকেলের যে কোড়াটা সেটা কিন্তু আলাদা করে নেবে। তো দেখো একেবারে নারকেলের যে দুধটা ছাড়ানোর পরে যে অবস্থাটা হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কতটা ঝুরঝুরে হয়েছে। এটার ভিতরে কিন্তু কোনো রকম বাড়তি কিন্তু দুধ নেই। আর তোমাদের কিন্তু এটাতে দ্বিতীয়বার কিন্তু আর কোনোভাবেই কিন্তু দুধটা বের করা লাগবে না, একবারই জাস্ট তোমরা এইভাবে কিন্তু খুব সহজেই কিন্তু নারকেলের দুধটা বের করে নিতে পারবে। আশা করবো বন্ধুরা এই টিপসটা তোমরা একবার হলেও ফলো করে দেখতে পারো। আর যারা পুরনো গৃহিণী তারা তো হয়তো বা এইসব টিপসগুলো জানো, কিন্তু যারা বিশেষ করে নতুন তাদের জন্য কিন্তু আমার এই টিপসগুলো। আশা করব তোমাদের টিপসগুলো ভালো লাগবে। চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের বাড়িতে এরকম রেজার থাকে, তো অনেক সময় দেখা যায় রেজারগুলো কিন্তু পুরনো হয়ে একবারে কিন্তু ধার থাকে না। তো যখন ধার থাকে না তখন আমরা কি করি, রেজারটাকে কিন্তু ফেলে দিয়ে থাকি। তো আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা টিপস শেয়ার করবো বন্ধুরা, যে তোমরা কিছুটা হলেও কিন্তু টাকা সাশ্রয় করতে পারবে। বাজার থেকে কিন্তু বারবার তোমাদের নতুন রেজার কেনা লাগবে না। যখন একেবারেই দেখবে যে নষ্ট হয়ে যাচ্ছে, একেবারে কাজ করা যাচ্ছে না, তখনই কিন্তু ফেলে দিতে পারবে।
এবার তোমাদেরকে দেখাই তোমরা কি করবে। যে দেখো এই যে আমাদের কিচেনে যে মাজনিগুলো থাকে, কসব্রাইটের যে মাজনিগুলো থাকে, সেই মাজনিগুলো কিন্তু একটু লাইলনের হয়ে থাকে। তো সেই মাজনির উপর দেখো এইভাবে যদি তোমরা রেজারটাকে রাব করে করে যদি একটু ঘষে নিতে পারো, তাহলে দেখবে যে রেজারটাতে কিন্তু এমনিতেই অনেকটা ধার হয়ে যাবে। তোমরা আমার কথা বিশ্বাস না করে তোমরা একবার হলেও এই কাজটা করে দেখতে পারো যে কতটা উপকার। যে এইভাবে একটা রেজার যদি তোমরা একটা মাজনের উপর ঘষো, তাহলে কিন্তু রেজারে খুব ভালোভাবে কিন্তু ধার হয়ে যাবে। আর বারবার তোমাদেরকে এই রেজারটা কেনার টাকাটা খরচ করতে হবে না। আশা করব বন্ধুরা টিপসটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, রসুন ছাড়ানোর সবথেকে সহজ উপায় তো তোমাদেরকে অনেকবার আমি দেখিয়েছি। এক এক সময় এক একটা টিপস কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমাদের যেটা যখন ভালো লাগে তোমরা কিন্তু সেইভাবেই কিন্তু রসুনের খোসাটা ছাড়াতে পারো। আজকেও কিন্তু আমি তোমাদেরকে খুব সহজ একটা টিপস শেয়ার করব। আমরা কিন্তু প্রত্যেকটা গৃহিণী আছি যারা কিন্তু এরকম রসুনের খোসা ছাড়াতে গিয়ে কিন্তু নখের কিন্তু বারোটা বাজায়। আর রসুন পেঁয়াজ এগুলোর কিন্তু খোসা ছাড়াতে আমাদের একদমই পছন্দ হয় না। তো সেই ক্ষেত্রে তারপরও তো আমাদেরকে করতে হবে, যতটা সহজে পারা যায়, যতটা টিপস মেনে আমাদের কাজ করা যায় সেটাই আমাদেরকে দেখতে হবে। তো দেখো কি করবে, তোমাদের এই যে রসুনের যে মাথার দিকটা আছে, তো সেই মুখের দিকটা তোমরা আগে থেকে একটু ছুরি দিয়ে কেটে নেবে। তো আগে থেকে ছুরি দিয়ে কাটার পরে দেখো এইভাবে তোমরা যখন একটু নখ লাগাবে তখন দেখবে যে একেবারে কিন্তু রসুনের খোসাটা উঠে যাবে। মানে হচ্ছে দেখো এমনি যদি তোমরা রসুনটা ছাড়াতে তাহলে কিন্তু দেখতে যে নখটা কিন্তু একটু জোর দিয়ে তারপরে কিন্তু তোমার রসুনের খোসাটা কিন্তু ছাড়ানো লাগতো। আর বেশি জোর দেওয়ার কারণে কিন্তু রসুনের যে একটা রস আছে সেটা কিন্তু তোমার নখের ভিতরে ঢুকে গিয়ে কিন্তু নখটা অনেকটাই খারাপ করে দিতে পারে। সেই জন্য তোমরা আগে থেকে দেখো আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা আগে থেকে একটা ছুরি দিয়ে ঠিক এইভাবে তোমরা মুখের দিকটা কেটে নেবে। তো মুখের দিকটা কাটার পরে দেখো এইভাবে তোমরা আস্তে আস্তে একটু নখ লাগিয়ে তারপরে কিন্তু উঠিয়ে নিতে পারবে। বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে আবারও বলছি যে আমি কিন্তু তোমাদের সঙ্গে রসুন ছাড়ানো নিয়ে অনেক টিপস শেয়ার করেছি। এইগুলোর ভিতরে তোমাদের যেটা পছন্দ হয় তোমরা কিন্তু সেই টিপসটাই মেনে কিন্তু রসুনটা ছাড়িয়ে নিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। তো আজকের ভিডিওটি থেকে তোমাদের কোন টিপসটা সবথেকে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, আমি আমার এই চ্যানেলটিতে অনেক দিন হলো ভিডিও দিই না, তো আজ থেকে আবার ভিডিও দেওয়া শুরু করেছি। তো অবশ্যই কিন্তু তোমরা রোজ আমার ভিডিওগুলো দেখো আর অবশ্যই আমার পাশে থেকো। অবশ্যই ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। আর চ্যানেলটিতে যদি একেবারেই নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও।